আমরা কিন্তু যে কোনো রেস্টুরেন্টে গিয়ে মিক্সড ফ্রাইড রাইস খেতে খুবই ভালোবাসি, কিন্তু বাড়িতে সেটার এক্স্যাক্ট টেস্ট আমরা কোনোভাবেই আনতে পারি। তাই আজকে আমি তোমাদের করে দেখাবো মিক্সড ফ্রাইড রাইস। তোমরা যদি আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই ফ্রাইড রাইসটা বাড়িতে বানাও, তো তোমরাই বলবে এই রেসিপিটা রেস্টুরেন্টকে বিট করতে পারে কি পারে না। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। চালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি, কারণ চালের মধ্যে অনেক রকম ইম্পিউরিটিস বা ময়লা থাকে, যেটাকে আমাদের অবশ্যই ধুয়ে নেওয়া দরকার। আচ্ছা, তোমরা যখন দেখবে চালে জলটা দেওয়ার সময় জলটা একদম পরিষ্কারই আছে, কোনো রকম ঘোলাটে ভাব নেই, তখনই কিন্তু বুঝতে পারবে চালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি আগের থেকেই জলটা বসিয়ে দিয়েছিলাম, কারণ জলটা ফুটতে অনেকটাই টাইম লাগে। জলটা ফুটে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু নেড়ে আমি গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিয়ে ভেজানো চালটা এর মধ্যে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল, যাতে চালটা একটুও গায়ে গায়ে লেগে না যায়। আচ্ছা, এটা তোমাদের জন্য একটা ছোট্ট টিপস, তোমরা যদি পারো চালটা 50% কুক হয়ে যাওয়ার পর একটু লেবুর রস মিশিও, তাহলে চালটা কিন্তু সাদাই থাকবে। কারণ অনেক সময় দেখবে চালটা কুক করার পর চালের কালারটা কিন্তু একটু অফ হোয়াইট হয়ে যায়। তো তোমরা যদি এই লেবুর রসটা ব্যবহার করো তাহলে কিন্তু চালের কালারটা একদম সাদাই থাকবে। এবার চালটা 90% কুক হয়ে যাওয়ার পর এরকম একটা ঝাঁঝরি বা ঝুড়ির মাধ্যমে চাল থেকে জলটা ঝরিয়ে নেব। এবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি জল। জলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো সেদ্ধ করে নেব। আচ্ছা, আমি কিন্তু চিংড়ি মাছের মধ্যে আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যেটা তোমাদের দেখিয়ে টাইম ওয়েস্ট করলাম না। এবার 2 থেকে 3 মিনিট পর চিংড়ি মাছগুলো 80% কুক হয়ে গেলে আমি একটা ঝাঁঝরির মাধ্যমে চিংড়ি মাছগুলো তুলে রেখে দেবো। এবার আমি অন্যদিকে আরেকটা পাত্রে ডিমটা আগের থেকেই ফেটিয়ে নেব, কারণ আমি যদি কড়াইতে দিয়ে ফেটাতে যাই তাহলে কিন্তু ডিমের কিছুটা অংশ সাদাই থেকে যায়, কিছুটা এরকম কুসুম কালার থাকে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। তাই আমি একটা পাত্রের মধ্যে আগের থেকেই নুন দিয়ে ডিমটা পুরোটা ফেটিয়ে নিচ্ছি, যাতে ডিমের ভুজিয়ার পুরো কালারটাই এরকম একটু কুসুম কুসুম কালার থাকে। এবার ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ফেটানো ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভুজিয়া বানিয়ে নেবো। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ পরিমাণগুলো আমি ভিডিওতে লিখে দিয়েছি। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ডিম ভুজিয়ার কালারটা কিন্তু একদম হলুদ হলুদ এসছে। ঠিক এই স্টেপে আমি ডিম ভুজিয়াটা তুলে নেব। তারপর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার এই রসুন কুচিটাকে মিনিমাম 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব, যতক্ষণ না রসুনের স্ট্রং স্মেলটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। এবার এই আদাটাকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আচ্ছা, পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই, হালকা লালচে করে ভেজে নেব।
পেঁয়াজের কালারটা ঠিক এরকম আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা চেষ্টা করবে একদম বোনলেস চিকেন নেওয়ার, কারণ এই মিক্সড ফ্রাইড রাইসে উইথ বোন চিকেন কিন্তু একদমই ভালো লাগবে না। চিকেনটা কিছুক্ষণ ভাজার পরেই তোমরা দেখতে পারবে একটু জল ছেড়ে দিয়েছে। ঠিক এই স্টেপে দিয়ে দেবে গাজর আর বিনস, কারণ গাজর আর বিনসটা একটু শক্ত হয়, তাই এটাকে আগের থেকে একটু ভেজে নিতে হবে। এটাকে হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি এখানে ইয়েলো বেল পেপারও ব্যবহার করেছি, তোমরা চাইলে এর সাথে রেড বেল পেপারও ব্যবহার করতে পারো। আশা করি তোমরা সবাই জানো ক্যাপসিকাম কিন্তু বেশিক্ষণ কুক করতে হয় না, তাই হালকা নেড়েচেড়েই এর মধ্যে দিয়ে দেবো শিমলা মির্চ আর কাঁচা লঙ্কা। এই শিমলা মির্চটা কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা চিংড়ি মাছ। আচ্ছা, এখানে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তাই তোমাদের আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে ভীষণ মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এবার আমি একে একে দিয়ে দিলাম red chilli sauce, tomato sauce, soya sauce আর দিয়ে দিচ্ছি শেজওয়ান সস। দিয়ে সব সসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই পরিমাণগুলো নোটিস করো, কারণ এই পরিমাণের ওপর পুরোপুরি ফ্রাইড রাইসটার টেস্ট ডিপেন্ড করছে। এখানে একটা ছোট্ট টিপস, তোমরা যদি একদম রেস্টুরেন্ট স্টাইলের মিক্সড ফ্রাইড রাইস বানাতে চাও তাহলে কিন্তু এই দুটো জিনিস দিতেই হবে, যেটা হচ্ছে কেওড়া জল আর গোলাপ জল। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু অফ ক্যামেরায় 1 চামচ ভিনিগার ব্যবহার করেছি, যেটা আর তোমাদের দেখাতে পারিনি। সব ভেজিসগুলো যখন পারফেক্টলি কুক করা হয়ে যাবে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা রাইস। যেমনটা তোমাদের আগেই বলেছিলাম রাইসগুলোকে 80% কুক করতে, তার কারণ এই স্টেপে গিয়ে যদি 100% কুক করতে তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যেত। সব ভেজিসগুলো রাইসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তোমরা কিন্তু রাইসটাকে মেশানোর সময় একটু কেয়ারফুলি মেশাবে, খুব জোরে জোরে মেশাতে গেলে কিন্তু রাইসগুলো ভেঙে যেতে পারে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু অবশ্যই এর মধ্যে গরম মশলা দেবে, যেটা আমি আর তোমাদের দেখাতে পারিনি। আশা করি তোমাদের এই মিক্সড ফ্রাইড রাইস বানানোর প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.